জেল থেকে বের হবার পর আমার মা, ভাই, মামা, আত্মীয় স্বজন এদের সাথে আমার একটু যোগাযোগটা খুব কমে, কারণ তাদের কথা আমি শুনি না। আর যারা কথা না শোনে তাদের একটু বেয়াদব টাইপেরই হয়, এটা বলতে পারেন। যারা উচিত কথা কয়, বাস্তববাদী বলে, যে সোজা সাপটা একেবারে কথা বলে ফেলে, তাদের একটু বেয়াদব কিসিমের বলতে পারেন। শুধু তাদের সাথে আমার একটা যোগাযোগ নাই। রাধাগঞ্জ থেকে এক ভাইয়ের মারফত ভাই জানতে পারলাম, তিনি আমাকে বললেন কোটালীপাড়ায় মব সন্ত্রাসী বিএনপির কিছু লোকেরা হুমকি দিচ্ছে, আমার বাড়িতে হামলা চালাবে, আমার মাকে তুলে নিয়ে যাবে, কিংবা আমার বিরুদ্ধে আরো মামলা দিবে, এ ধরনের নানাভাবে হুঙ্কারে দিচ্ছে। আমার কত বড় সাহস, আমি পুলিশকে ফোন করেছি। কত বড় বড় আওয়ামী লীগের নেতা আছে, অনেক হেডমালা, তারা তো বলে না, তা আমি কি এমন হয়ে গেছি ফোন করেছি, কত বড় সাহস আমার হয়ে গেছে, এমন নানান কিছু বলে তারা হুমকি ধামকি নানান জায়গায় দিতেছে। শুনতেছি, কানে আসতেছে। তাদের একাধিক ব্যক্তির নাম এবং ছবি ইতিমধ্যে সংগ্রহ করেছি, আমি সময় মতো পৌঁছে দেব। কিন্তু এখন কথা হলো, কোটালীপাড়া ভাইরা, আপনারা যারা আমার আওয়ামী লীগের ছাত্রলীগের ভাইরা যারা রয়েছেন, গেরিলা বাহিনী ভাইরা যারা রয়েছেন, আমি জানি আপনারা গত 1.5টা বছর ধরে গৃহহীন, বাসস্থানহীন, জন্মভূমিহীন। কাদের জন্য? শুধুই কি পুলিশের জন্য, নাকি আপনাদের পাড়া প্রতিবেশী, এই আপনাদের দলের মধ্যে থাকা? আজকে দেখেন কোটালীপাড়া উপজেলায় যে বিএনপি কমিটি হয়েছে বা গোপালগঞ্জ জেলা জুড়ে, এর অধিকাংশই কিন্তু লীগের রাজনীতি করত। আওয়ামী লীগের মধ্যেই এরা ছিল, ঘাপটি মেরেছিল। এরা মুনাফেক জাতি, এরা মব সন্ত্রাসী। কুশলা ইউনিয়নের একজন বিএনপি নেতা রব সাহেব, তিনি আমার ছাত্রলীগের এক ভাইকে তিনি ফোন করেছেন, তিনি, আমি নামটা বলি, ওকে ফোন করে, ও আওয়ামী লীগের পক্ষ নিয়ে ফেসবুকে কিছু ভিডিও বানিয়েছিল, ওকে ফোন করে ওর হাত পা ভেঙে দেওয়ার জন্য হুমকি দিয়েছে। তো এখন এই কথাগুলো, এই যে অধ্যত্বপূর্ণ আচরণ, চিন্তা করুন কত বড় সাহস। আমি আগেও বলেছি, এখনো বলছি, শোনো, তোমাদের বাপ তারেক রহমান আমার একটা লোম স্পর্শ করতে পারে নাই, আর তোমরা তো আমার কাছে ছাগলের 3 নাম্বার বাচ্চার লেদি সমান, অন্য কিছুই না। সুতরাং আমি 8 থেকে 10 বছরের মধ্যে এলাকায় নাই, আমি দূরে আছি, দূরে থাকি। এই 8-10 বছরে আমার কোথায় কি, আমি কি করছি না করছি বা অবস্থান কি, এটা সম্পর্কে তোমরা অনেকটাই অস্পষ্ট। যাই হোক, সেদিকে আমি কথা না বলি, আমি শুধু একটা কথাই বলতে চাই, মনে রেখো, সাহস হচ্ছে আমার সততা, এর বাইরের অন্য কিছুই না। তোমরা যেটা করতেছো কিছুই করতে হবে না, আওয়ামী লীগ তো ক্ষমতায় নাই, তোমরাও তোমাকে দলে মব সন্ত্রাসী বিএনপি কিন্তু ক্ষমতায় নাই, এটা তোমাদের মানতে হবে। তো আওয়ামী লীগ শুধু ফিল্ডে আসুক, 1 থেকে 6 সাল পর্যন্ত তো বিএনপি ক্ষমতায় ছিল, গোপালগঞ্জে কোনো একটা গ্রামের মধ্যে একটা হালকা মিছিলও তোমরা দেখাইতে পারো নাই। সুতরাং আওয়ামী লীগ শুধু মাঠে ফিরে আসবে, অন্য কিছুই না। এত হুঙ্কার দিও না, হুমকি ধামকি এইগুলা তুমি তো সবই জানো। তোমাদের অনেক বড় বাপেরা আমাকে মব তৈরি করে মামলা দিয়ে জেলে ধরে রেখেছিল, আবার বেরিয়ে বেরিয়ে এসে দেখো এখন আরো বেশি জ্বলতেছি, এমন ভাবে জ্বলতেছি আমি, এমন কায়দা এইগুলা করবো আরো বেশি রকমের জ্বলবো।
এরপর আমি এখন আমার যে সকল ভাইরা যারা লুকিয়ে আছেন, পালিয়ে আছেন, বাসস্থানহীনভাবে রয়েছেন, আপনাদের গেরিলা কায়দায় যদি কিছু না করেন, এদেরকে যদি উত্তম প্রতিদান না দেন, এদের অবস্থান সম্পর্কে জেনে পরবর্তী সময়, আরে বাবা এরা দিনের বেলা না হয় একটা জায়গায় সেখানে মিটিং সিটিং করে, অনেকে থাকে, কিন্তু একটা সময় আছে একাকী হেঁটে বাড়িতে যায়, গ্রামের অলিগলি রাস্তা বেয়ে। গেরিলা কায়দায় যদি এদের উপর আপনারা একটা প্রতিরোধ না করেন, সোচ্চার না হন, তাহলে তো এই দিনকে দিন আপনাকে মানে পচতে হবে, আপনাকে গলতে হবে। আপনি কাদের জন্য ঘর ছাড়া, গৃহহীন ছাড়া? আপনার বাড়ি লোকেশন পুলিশকে কে চিনেই দেয়? ৭১-এর রাজাকারের ভূমিকায় যে এই দেশে থাকা ওই যে শান্তি কমিটি, পিস কমিটি, রাজাকারগুলা ছিল, ওরা যে ভূমিকায়, এই ভূমিকায় কাজ করতেছে এই মব সন্ত্রাসীরা, এই স্বাধীনতা বিরোধীরা, এই দেশ বিরোধীরা, মানচিত্র বিরোধীরা, ওরাই আজকে পুলিশকে আপনার বাড়ি, আপনার এলাকা, আপনার গ্রাম চিনিয়ে দিচ্ছে। তো ওদেরকে সর্বপ্রথম আপনাকে প্রতিহত করতে হবে। আওয়ামী লীগ মাঠ ওপেন হবে তখন তো এক হিসাব আছে, কিন্তু এখন থেকে গেরিলা কায়দায় এদের বিরুদ্ধে আপনাকে প্রতিরোধ করতে হবে। গেরিলা কায়দায় এদের হাত পা টেঙ্গি মেঙ্গি পঙ্গু হাসপাতালে পাঠাই দিতে হবে। খরচের প্রয়োজন মনে করলে আমাকে বলবেন, ইনশাআল্লাহ আমি সেটা দিতে আল্লাহর রহমতে কোথা থেকে দিতে হবে এই চিন্তা আপনাদের করতে হবে না, কিন্তু তাদেরকে পঙ্গু হাসপাতালে আপনাকে পাঠাই দিতে হবে। এবং এদেরকে যদি এখন থেকে প্রতিরোধ না করেন তাহলে আগামীতে আপনাকে পশ্চাতে হবে। একবার চিন্তা করে দেখছেন যে কত বড় সাহস, কোথায় কিভাবে হুমকি দেয়? আমি আগেও বলেছি, যারা ভিন্ন দল আগে একটা সময় লীগই করতা তোমরা, ভাই তোমাদের এই চিন্তা বা তোমাদের মানে অবস্থান আর আমার অবস্থান এক জায়গায় নিয়ে আসলে হবে না। আদর্শ, তোমরা মুনাফেকি আদর্শ নিয়ে থাকো, তোমাদের পূর্বপুরুষ মুনাফেকি, সুতরাং তোমরা সেই মুনাফেকি করবে, এটা স্বাভাবিক। মনে রেখো, সততাই হচ্ছে আমার মূল সাহস। সুতরাং আমি কিন্তু ভবিষ্যৎ, আমি এটাই সত্যি কথা, আমি এখনো বলছি, আমার তাই কাছে আত্মীয়তা, সম্পর্ক, ব্যক্তির চাইতে দল বড়। তাই কে কি হও না হও এইগুলো দেখার সুযোগ আমার সামনে নাই বা আমার আগামীতেও হবে না ইনশাল্লাহ, এটাই চিরন্তন সত্য। সুতরাং ভালো হইয়া যাও, সঠিকভাবে চলো, চাঁদাবাজি, ধান্দাবাজি, টাউটারি, বদমাইশি, মব সন্ত্রাসী যাই করো না কেন, অন্তত পক্ষে কোটালীপাড়ায় স্থান হবে না, এটাই মনে রাখো।